শান্ত মাথা, ঠান্ডা মাথা, ঠান্ডা ঠান্ডা, একদম একদম ডান্ডা দিয়ে ঠান্ডা মাথা। ঠিক আছে ঠিক আছে, এবার কিন্তু না পারলে এমন যে তোর ডান্ডার বাই দিতে হইব। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আই রে, জ্ঞানীর একটা ডাকতে হইব। ওই জ্ঞানী এদিকে আসো নাকি, জ্ঞানী থাকলে ভালো হইতো। গেমের ভিতরে জ্ঞানী রাখা উচিত ছিল, আমাকে ডান্ডার বাই লাগবো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো চলো চলো, সাবধানে যাওয়া যাক। কারণ সব কটা মনে হয় আমার উপরে যেতে দিতেছে। হ্যাঁ, আমি যেভাবে লেট করতেছি, অবশ্য বুঝতে হইব গেম প্লে করলে একটু লেট হয়, মানে যে গেম প্লে করে তার সবসময় লেট হইবই। ঠিক আছে ঠিক আছে, চলো চলো চলো, ঠিক আছে, ওকে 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 ওকে। হ্যাঁ, ময়রা সাইকেল, ময়রা সাইকেল তোর। তো হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা? আশা করি সবাই হয়তো ভালোই আছে। তো আজ আমি খেলতে চলেছি রোবলক্স। আর রোবলক্সে থাকা একটা ডেন্টিস্ট একটা গেমের নামটা আমার এই মুহূর্তে মনে পড়তেছে না, বাট একটা ডেন্টিস্টের গেম খেলতেছি। ওকে, তো এই গেম সম্বন্ধে বইলা দেই, এই গেমের ভিতরে বেশি কিছু না, জাস্ট খালি আমি একটু চিকিৎসার জন্য একটা হসপিটালে আসছিলাম। হসপিটালে আসার পর ডাক্তার তো কোনো ডাক্তারি বাক্তারি কিছু জানে না, না জানি না আসছে কোন লেভেল থেকে জানি ডাক্তারি করতে। ওই ডাক্তারি করতে গিয়ে এখন আমরা সব করে আটকায় রাখছে। মানে দেখো এখানে আমি একা না, আমার সাথে গিয়ে সব করে এখন এখানে আটকা। মানে ডাক্তারের কাছে আমরা সবার একবার দাঁত টাত নষ্ট হয়েছে, একটা একটা কিল ঘুষি মাইরা দাঁত টাত ভাঙছে। তারপর আর বেশি কিছু না, জাস্ট খেলে আইসা পড়ছি এই হসপিটালে। হসপিটালে আসার পর তো দেখতে পাইতেছে আমাদের কি অবস্থা। ওকে, এখন আমি তোমাদেরকে একটু এসকেপের নিয়মগুলো বইলা দেই। এই গেমের ভিতরে বেশি কিছু না, জাস্ট খালি আমাকে রোবলক্সে অন্যান্য গেমের ভিতরে ইজি ইজি পাজলগুলো সলভ করে আমাকে আর কি এসকেপ করতে হইব। মানে এটি হচ্ছে কি গেম সম্বন্ধ। ওকে, এবার প্রত্যেকের নামটা আমি একবার বলে দিই। ওই যে আমার সাই, একদম আমার সাইডে তারা দেখাই, এই যে ওকে দেখতেছো না, ওর নাম হচ্ছে গিয়ে আরিশা। মানে নামটা সবগুলো একবার সোজাসুজি লেখা আছে, তা বললে দেই। ওর নাম হচ্ছে গিয়ে আরিশা। আর এই যে সাইডে দেখতেছো না, এই যে এই মেয়েটাকে, এটার নাম হচ্ছে গিয়ে আয়াত। আর এই যে এর নাম হচ্ছে গিয়ে মাইশা। এই যে দেখো, এই যে একদম এই যে আমার বরাবর, এটা হচ্ছে গিয়ে মাইশা, এটা হচ্ছে গিয়ে আয়াত। ঠিক আছে, তো চলো তারপর এটা জনকে দেখাই দিই। এটা হচ্ছে গিয়ে শাদিন, মানে নাম শাদিন না শাহদিন, মানে এরকম একটা কিছু উচ্চারণ, শাহদিন। আর তারপর হচ্ছে কি আমাদের কুতকুতি ভাইয়া সবার জানাই ওকে আরসটা কি, আরস is gamer, মানে এখানে তার নামটা আমি একটু আরস দিয়ে রাখছি, মানে হয়তো বুঝেই গেছো ও হচ্ছে আমার একটু ছোট, তাই আর কি নামটা রাখলাম। ওকে ঠিক আছে, বাদ দাও। তো চলো এবার বেশি কথা না বাড়ে ওদেরকে শুরু বলে গেমটা স্টার্ট করে নেওয়া যাক। এখন আমরা এখানে ওদেরকে গেম শুরু মেসেজ দিয়ে দিয়েছি। আর এবার চলো, এবার যাওয়া যাক সামনে। ওকে ওকে, সবাই আসতেছে, এই সবাই আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। এরা দাঁড়া রয়েছে কে? ঠিক আছে, এদিকে ফার্স্টে তালা মারা রাখছে না, মানে ডাক্তার একটু চালাক মালাক আছে, বুঝতে হইব। মানে ডাক্তার একটু চালাক না হইলে কি আর হইব। ও এদিকে একটা চাবিও দেখতে পাইছি, যেটা আমি খেয়ালই করি না। আর চাবি ওঠার অপশন নাই কে, এরা আমার চাবিগুলো এমন ভাবে দখল করছে, দাও সব কটা চাবি পাইছি, খালি আমি পাই নাই, ভিক্ষুক একটা। ঠিক আছে চলো আমি একটা চাবি নিয়ে নেওয়া যাক, আর চাবি নিয়ে এবার যাওয়া যাক। ওই যে ওরা লাগিয়ে দিয়েছে চাবি। ঠিক আছে, তো চলো চাবিটাকে লাগিয়ে দিয়েছি, এবার চলো এখানে লাগাই দিই। ফার্স্টই একজনের লাশ হয়ে গেছে। ঠিক আছে, আমাদের কুতকুতি ভাই হচ্ছে লাশ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কুতকুতি ভাইয়া না, ওকে ওকে ঠিক আছে। তো চলো এদিকে যাওয়া যাক। আমার এত লোড নিতেছে কে? চলো চলো চলো, একটা দুইটা তিনটা চারটা, আরে আরে বইস না। হ ঠিক আছে ঠিক আছে, সাবধানে। ঠিক আছে, স্বাধীন এসে বসছে। ঠিক আছে, ফার্স্টে ফার্স্টে, আরে আস্তে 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 বইস না। হ ঠিক আছে ঠিক আছে, সব কয়জন এসে বসছে।
আচ্ছা এবার সামনে আবার একটা দরজা মজা দেখতে পেয়ে গেছি, তো চলো দরজা মজা নক করে নেওয়া যাক। ওকে আচ্ছা দরজা খুলতেছে না কেন? আরে কি হয়েছে, দরজা খুলো না একটু। ওকে ওকে দরজা খুলে নিয়েছি। আর এখন আমাদেরকে এখানে একটা নতুন চেক পয়েন্ট নিয়ে নিয়েছি। আর ওই যে দেখো, এই সামনে যাও সামনে যাও, দেখো আমি তোমার জন্য কিন্তু আমিও পড়ে যেতে পারি। ওকে ওকে একটু সাবধান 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 সাবধানে, ঠিক আছে সাবধানে সাবধানে। দেখো সামনে কতজন কুলি করতেছে, বুঝতে পারবো এগুলো হচ্ছে কুলির পানি, বুঝতে। ঠিক আছে ঠিক আছে চলো এসে পড়ছি এসে পড়ছি। ঠিক আছে ওরা দেখো কত ফাস্ট, আমরা স্লো, কত স্লো। ওকে ওকে হ্যাঁ মইরা গেছি, যা ভালো হয়েছে, সবচেয়ে ভালো কাজ করছে, মইরা গেছি। আরে আসো না এক মিনিট, ও আসে না কেন, কি হয়েছে? আচ্ছা ওর উপরে আমরা দেখে নি মনে। ঠিক আছে আরে আরে আচ্ছা তুমি আগে চলো, তুমি ফার্স্ট, তার কারণে তুমি সবসময় ফার্স্ট থেকো, ঠিক আছে? আমি লাস্টে গেলেও সমস্যা নাই, মরে যাওয়ার থেকে তো তাও লাস্ট হওয়া তাও অন্তত তোমাকে ভালো। ওকে ওকে ওরা সব করে এসে বসে, তো চলো আমরাও যাওয়া যাক। ঠিক আছে তো চলো এখানে এসে বসছি, ও মনে হয় চলে গেছে গা। ওকে বাদ দাও, ওর একটু পড়া টড়া আছে। ওকে ওকে একটু বুঝতে হবে, পড়ালেখা চলতেছে, এটা হচ্ছে গিয়ে তাদের পড়ালেখার নমুনা। ওকে ওকে এই যে ও হচ্ছে ফার্স্ট, আমাদের আরো হচ্ছে ফার্স্ট কুতকুতি। ঠিক আছে আরে আসো না কেন, তোমরা সব করে তো নুব কেন? না না তোমরা সব করে নুব না, তোমরা অনেক প্রো, আমি এসে সবচেয়ে বড় নুব। ঠিক আছে তো চলো এখানে আমাদের লাইট টাইট অফ হয়ে গেছে, আর আমাদেরকে ওর ফলো করতে হবে। মানে আমি নিজেও ঠিক মতো রাস্তা মাস্তা চিনি না, ওরে ফলো করে যাইতেছি, বুঝতে তো হইবো, একটু ফলো করতেছি আমরা, বুঝেছো? ঠিক আছে তো চলো আমরা ওরে ফলো করতে করতে যাইতে থাকি। এই যে তীর চিহ্ন পাইয়া গেছি, যাক একটা ভালো তো কিছু তো পাইছি। ওকে আমাকে ডাক্তারের পোশাকে ব্যাটা লাগতেছে না, মানে একটু আগে আমাকে নিয়ে কথা চলতেছিল যে আমাকে একদম পুরো ডাক্তার ডাক্তার লাগতেছে। অবশ্যই এখন থেকে এটা আমার থিম থাকবো। ওকে তো চলো যাও চাকাই, তো আমরা এসে বসছি। ঠিক আছে তো চলো একটা চেক পয়েন্ট নিয়ে নেই। আরে আসো সবাই আসো, দুজন বাদ পড়ছে। ঠিক আছে ওদের জন্য একটু দাঁড়ায় নেই। ওকে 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 তোমরা দুজন একটু সামনে যেতে থাকো, ওরা আসুক। কি রে ওরা আসে না কেন? ওরা কি রাস্তা মাস্তা চিনে না নাকি? ওদেরকে হেল্প করার দরকার মনে হয়, দেখি ওরা কি করতেছে। ঠিক আছে আমি একটু দেখতে হইব, বুঝেছো? আমাদের অত বেশি থাকলে হয়তো না, এই যে এসে পড়ছে। ঠিক আছে তাহলে ও এসে পড়বো। আরে কি হইছে, আঘাত আসে নাকি? আচ্ছা ওর ডাক নাম আঘাত এখন থেকে। আরে আরিশ এসে পড়ছে, আর আঘাত আসে না। দেখছো দেখছো এই যে আঘাত এসে পড়ছে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ঠিক আছে তাড়াতাড়ি আসো। ঠিক আছে তোমরা দুজন এসে পড়ো। ঠিক আছে এসে পড়ছে। ঠিক আছে আসো আসো আসো, সাবধানে আসো, সাবধানে সাবধানে। ঠিক আছে আঘাত আসতেছে। আরে তুমি আসো, যা। দুইজনের নাম এ দিয়া, তাই এ লেটারের মানুষরা কি স্লো হয়ে থাকে নাকি? ও না না, এ লেটার মানুষ সবসময় স্লো হইতো না। ঠিক আছে আরে আসে না কেন? ঠিক আছে বুঝতেই বা একটু মেয়ে প্লেয়ার মানে তো বুঝতেই পারতেছো মেয়ে প্লেয়াররা একটু কিরকম টাইপের হয়ে থাকে। চলো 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 এই রাস্তাগুলো পার হয়ে নেওয়া যাক, ওরা আমার আগে গেছে গা। দেখছো ওরা কত স্বার্থপর, আমার আগে দিয়ে চলে যায় গা। ঠিক আছে চলো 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 রাস্তা দিয়ে একটু একটু করে যাইতে থাকি। ঠিক আছে তো চলো এখানে এসে পড়ছি। আর এখন আমরা উপরে যাই। মইরা গেছি। আমরা এসে পড়ছি, যে ওরা আসছে বা আমাদেরকে দেখা দেখা চলতে হবে। ফার্স্টে আমরা বুঝি না এখানে করতেটা কি হয়। ওকে লেজার লাইট তুই ফার্স্ট, ঠিক আছে আমি সেকেন্ডে থাকবো তাও ভালো। আরে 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 দেখছো দেখছো তিনজন একসাথে, এক মিনিট আমি কোথায়? মানে এদের মুখের যন্ত্রণা এখন আমি নিজেকেও দেখতেছি না। ওকে ওকে লাল কালার, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর লাল কালার দেখছো। আমি একটু লাল কালার পছন্দ করি না, এই যে এইসব কারণে। ওই যে স্বাধীন এসে বসে, এই যে সব করে এখানে আসি, আমরা সব কয়টা একদম উপরে আসি। আরে মইরা গেছি দেখ।
এত মরামরি কেন হয় আমার সাথে, এরকম কেন হয়, কেন কেন? ঠিক আছে চলো আবার যাওয়া যাক। আরে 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 হইতাছে নাকি? ঠিক আছে ঠিক আছে হইতাছে কি? আরে সাবধান যাও, সাবধান সাবধানে, এখন কিন্তু মরলে ধরে একবার এমন পিটান পিটামো, পিটাও কোথায়? ঠিক আছে ও কিন্তু নভোচারী বেটারা নিচ্ছে। নভোচারী মানে হচ্ছে ওই যে যারা আর কি স্পেসে কাজ করে, এটাকে বাংলায় বলে, একদম শুদ্ধ বাংলায় বলে। ঠিক আছে, ওর এই অ্যাভাটার নেওয়ার পিছনে কারণ কি, অন্তত পক্ষে ডাক্তারের অ্যাভাটার নিল মানা যেত। ঠিক আছে তো চলো চলো সাবধানে যাওয়া যাক। ওই যে একজন আত্মহত্যা করছে, হ্যাঁ ঠিক আছে, না আমার মনে হয় ওদের ফলো করে চলা লাগবো তো, তাই আমিও আত্মহত্যা করছি। ঠিকই আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে চলো আমরা দুজন একসাথে যাইতে থাকি। ও তো পুরো ফাস্ট হয়ে গেছে। ঠিক আছে বাইরে একটু সাউন্ড হইতেছে, একটু ম্যানেজ করে নিও, কারণ বাইরে একটু বুঝতেছি সাউন্ড টাউন্ড করতেছে। আরে আরে কি করতেছস? হ ঠিক আছে ঠিক আছে, চলো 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 যাওয়া যাক যাওয়া যাক। হ্যাঁ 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 এই যে সামনে ওরা দুজন, ঠিক আছে না তিনজন এখানে আছে। ঠিক আছে তো চলো এবার একটা কাজ করি, ও মনে হয় আগে গেছে গা। চলো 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 আমরা উপরে উঠে নেওয়া যাক। সবাই স্পেসে পারতেছে নাকি? এ কি সব করে স্পেসে মনে ভাসতেছে, দেখো কি যাইতেছে গা। আচ্ছা আমি কি নিচে লাফ দিব? না না রিস্ক নেওয়ার দরকার নাই, রিস্ক নেওয়া স্বাস্থ্যের পক্ষে এন্ট্রি লেভেলে হানিকারক। আই হাই এত লম্বা রাস্তা, এই লম্বা রাস্তায় তো আমার পুরো 14 বছর টাইম লেগে যাইব। ওকে তো 14 বছর টাইম লাগার আগে আমরা একটা কাজ করে দিই, ছোটোখাটো করে একটু কাট করে দিই, আর তাই অন্তত পক্ষে আমাদের টাইমটা একটু বাঁচে। ঠিক আছে তো চলো ছোট্টখাটো একটু কাট করে দিই, নাহলে অনেক লম্বা রাস্তায় যে দেখাই দিতেছে। ঠিক আছে ঠিক আছে, আরে কি হয়েছে? হ ঠিক আছে ঠিক আছে একটু যাওয়া যাক। আচ্ছা ঠিক আছে চলো একটু কাট করে দিই, নাহলে অনেক লম্বা রাস্তা এক মিনিট এসে বসি মনে হয়। না কাট করে দিলাম। ফাইনালি আমরা চলে এসে গেছি, আর এখন আমরা বেশি কিছু না, জাস্ট খালি সামনে যেতে হইব। ওই যে ওরা আসতেছে, মানে ওরা এতক্ষণ পরে আসতেছে, দেখতে দেখতে কত স্লো, মানে এরকম স্লো মানুষ মনে হয় না তুমি তোমার লাইফে দেখবা। মানে ওদের দোষ নেই, ওরা আমাকে দেখতে গেছিল, বুঝতে পারে হচ্ছে কি রিয়েল ফ্রেন্ডস। আচ্ছা আচ্ছা তাড়াতাড়ি আসো তোমরা সব করে তাড়াতাড়ি আসো। ঠিক আছে ঠিক আছে চলো এবার এদিকে যাওয়া যাক। একজন আত্মহত্যা করছে, তো চলো আমরা ওদের দিকে ফলো করতাম না এবার। এবার চলো যাওয়া যাক সাবধানে। হেই ইয়ো, ঠিক আছে এখানে কত সুন্দর সুন্দর লাভা দেখতে পাচ্ছি। হ ডিজাইন দেখতে গিয়ে মরে গেছি, আর কি দেখতে হইব গো ভবিষ্যতে, আর কি দেখতে হইব, ডিজাইন দেখতে গিয়ে মরে যাই, পরে মনে হয় আমরা ভবিষ্যতে পরে মনে হয় কালো জিনিস দেখলে মরে যাবো। ওকে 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 চলো চলো চলো, দেখো দেখো আমাদের আগে গিয়ে বাঁচাইতেছে, অনেক প্রো আছে বুঝতে পারবো। চলো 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 আবার যাওয়া যাক। ঠিক আছে ঠিক আছে চলো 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 আবার যাওয়া যাক আবার যাওয়া যাক। ওকে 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 আবার যাওয়া যাক আবার যাওয়া যাক। দেখছো আমরা এদিকে সবার লাস্ট, বুঝতে হইব। ও না না আমার পিছনে আরেকজন আছে, না দুইজন আছে, ওরা মনে হয় এক এক একজনের বান্ধবী, বুঝতেই পারে কি বলে বন্দুকের টান। ওকে ওকে তো চলো যাওয়া যাক এদিকে। আরে আসে না কেন সব করে আছে এসে বসতে, বন্দুকের টান বললে কথা। আরে সবাই যাও সবাই যাও, আমি সবার লাস্টে যাই। না না ও আমার লাস্টে গেল, আমি ভাবছি সবাই আমার আগে যাবো, বাট এখন দেখি সব করেছে আমি লাস্ট।
এই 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 তাড়াতাড়ি যাও, ফাস্ট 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 যাও তো, ফাস্ট যা। এত ল্যাগ করলে যে কেমনটা লাগে, মেজাজটা গরম হইতাছে, খালি ল্যাগ করে। দূর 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 আছে, এক মিনিট। আরস কোথায়? সবাইকে দেখতাছি শুধুমাত্র আরস বাদে, বিষয়টা চিন্তা না। ওই যে পায়ে গেছি, পায়ে গেছি। আমি অবশ্য দেখতাম না। ওকে ঠিক আছে, তো চলো আমরা একটা কাজ করবো, একটা রিস্ক নিবো। তো চলো একটা রিস্ক নিয়ে নেওয়া যাক। ঠিকই আছে না, আমি নিজেই একবার খাইছি পুরা উড়াধুরা লেভেলের। ঠিক আছে, তো চলো রাস্তা দিয়ে যাওয়া যাক। আচ্ছা ঠিক আছে, আমরা কাঁচা রাস্তা ইউজ করবো। না না চলো, কাঁচা রাস্তা ইউজ করা স্বাস্থ্যের পক্ষে হানিকারক। ওকে ওকে ওকে, এই গুতা মারবি না, গুতা মারলে কিন্তু খবর আছে। ঠিক আছে ঠিক আছে, আমি ভাবছি গুতা মারবো। ওকে ওকে, আসে বলা যাক। আর স্বাধীনতা লেট করে কেন? ও না না, আমি সবার লেট করি বুঝতে, বা আগের ম্যাচগুলো তো আমি লেট করতাম। ঠিক আছে ঠিক আছে, আস্তে আস্তে ওই যে আমাদের প্রথম বন্ধু। ঠিক আছে, এখন মনে হয় আগে থেকে প্রো হয়ে গেছে। দেখো এখন আগে থেকে অনেক ফাস্ট যেতেছে। এক মিনিট, স্বাধীন কোথায়? আরে আসো তাড়াতাড়ি আসো, এটা কিন্তু খুবই ইজি রাস্তা, এটা না পারলে কিন্তু কি আর বলবো। ওকে ওকে চলো, আমরা এখন 100 গুণ স্পিডে লাফ দিব। তো হেই হেই, আরে আরে একজন পড়ে গেছে, দুইজন পড়ে গেছে, আমিও পড়ে গেছি। না মানে সবার দেখা দেখি পড়তে হইব তো, এটা না পড়লে কি আর ইম্পর্টেন্ট গেম হয়, একটুও মজা হবে না গেমটা। তাই একটু পড়ার গেমের জন্য খুবই ইম্পর্টেন্ট। সাহসের সামনে যাওয়া যায়। ঠিক আছে ঠিক আছে, আবার পড়ে যেতেছি। ঠিক আছে, আমরা এসে গিয়ে সবার লাস্ট, কারণ আছে কি আমরা এসে গিয়ে সবচেয়ে নোবের দল। ঠিক আছে, ওরা সব কটা প্রো আছে, আমি সবচেয়ে নোব, কারণ আমি সবার লাস্টে আছি। ঠিক আছে, চলো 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 চলো, সাবধান যাও, সাবধানে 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 সাবধানে। আহা, আমার লাভ বাটনের সমস্যাটা কি? আমি তো লাভ বাটন দিয়েও লাভ দেয় না, মনে হয় আমার ক্যারেক্টার সমস্যা না তো লাভ বাটনের সমস্যা, একটা না একটা কিছু সমস্যা থাকবোই। এই না না, এখন যদি লাভ বাটন কাজ না করো এমন ধরে পিটা মুদেরা। ঠিক আছে, তো চলো এবার একটা কাজ করি, আবার সামনে লাভাও পড়ে গেছে। না, এইগুলো মনে হয় গেমের জন্য খুবই দরকারি জিনিস হইব। ঠিক আছে, তো চলো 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 যাওয়া যাক সামনে। হাই পড়লে কিন্তু খবর আছে তোর, এমন জোরে পিটনা দিব তোরা। ঠিক আছে ঠিক আছে, না পিটনা কথা শুনে একটু ভয় টয় পাইছে। ঠিক আছে ঠিক আছে, আর লাস্ট কিন্তু এখন কিন্তু মরলে কিন্তু এমন জোরে জোরে তোরা পিটনা দিব, তোরা আজকে খাইলাম ওদের বেয়াদব একটা। লাস্টে গিয়ে আমরা দেখছি এগুলো কেমন অসভ্যতা, আমি দেখ কেমন আবার হাসে হি হি করে। ঠিক আছে ঠিক আছে, হাসতে তো দেখছি না, এরা মনে ময়রা একবারে অবস্থা খারাপ। হ্যাঁ ঠিকই আছে, না না শান্ত মাথা ঠান্ডা মাথা খেলতে হইব, শান্ত মাথা ঠান্ডা মাথা, ঠান্ডা ঠান্ডা একদম একদম ডান্ডা দিয়ে ঠান্ডা মাথা। ঠিক আছে ঠিক আছে, এবার কিন্তু না পারলে এমন যে তোর ডান্ডার বাই দিতে হইব। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আই রে জ্ঞানীর একটা ডাকতে হইব। ওই জ্ঞানী এদিকে আসো নাকি, জ্ঞানী থাকলে ভালো হইতো, গেমের ভিতরে জ্ঞানী রাখা উচিত ছিল, আমার একটা ডান্ডার বাই লাগবো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো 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 সাবধানে যাওয়া যাক। কারণ সব কটা মনে হয় আমার উপরে যেতে দিতেছে। হ্যাঁ আমি যেভাবে লেট করতেছি, অবশ্য বুঝতে হইব গেম প্লে করলে একটু লেট হয়, মানে যে গেম প্লে করে তার সবসময় লেট হইবই। ঠিক আছে ঠিক আছে, চলো চলো চলো, ঠিক আছে, ওকে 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 ওকে। হ্যাঁ ময়রা সাইকেল ময়রা সাইকেল, তোর কেমনটা লাগে।
আমি ও উঁচা রাস্তা পার হইতে পারি না, মানে আমার লাভ বাটনের দোষ আছে। দেখছো দেখছো লাভ বাটন কাজ করে না, দেখো দেখো দেখছো লাভ বাটনে আমি এত ক্লিক দিই একটা একটা ক্লিক নেয় না। ঠিক আছে, সাইড একবার লক্ষ্য রাখো, সাইড একবার লক্ষ্য দাঁড়াও, আমি লক্ষ্য রাখতাছি। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সাবধানে সাবধানে। আরে কেমনটা লাগে দেখছো, লাভ বাটন যখন কাজ না করে তখন যে একটা রাগ উঠে না। ঠিক আছে, একটা কাজ করি, চলো সাবধানে যাওয়া যাক, সাবধানে সাবধানে সাবধানে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ফার্স্ট এডটা। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ঠান্ডা ঠান্ডা মাথা ঠান্ডা মাথা ঠান্ডা মাথা। এই তো এই বসি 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 বসি, এই যে এই যে এই যে, ঠিক আছে ঠিক আছে, লাভ বাটন কাজ করতেছে এখন। এখন যদি আগুনে পুরোস না ধরে এমন পিট না দিব। হ্যাঁ ঠিক আছে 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 ঠিক আছে, এখন উঁচাতে লাভ দাও। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, উঁচাতে লাভ দাও, উঁচাতে লাভ দাও। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ এই হইতাছে হইতাছে। হ্যাঁ আমার কিন্তু লাস্টে, কিন্তু এটা লাস্ট মোমেন্ট। ও ঠিক আছে, এসে পড়ছি। ইয়েস ফাইনালি এসে পড়ছি। Yes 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 yes, finally আমরা এসে পড়ছি। ঠিক আছে, তো চলো আমরা নতুন চেক পয়েন্ট জিতে গেছি। হ্যাঁ ঠিক আছে, ফার্স্টে এসে একটু উদ্বোধন করতে পারছি, মানে এটা হচ্ছে গিয়ে আমাদের উদ্বোধন। ঠিক আছে, এই কঠিন রাস্তা পার করা যে hard. Okay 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 okay, ঠিক আছে, আমার কাছে সবচেয়ে বেশি ঝামেলা করে এটাই লাগে। ঠিক আছে ঠিক আছে, চলো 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 যাওয়া যাক। হেই এসে পড়ছি। আর এখানে আমাদেরকে এখন আবার কি সব লিভার টানার কথা বলা হচ্ছে। এখন আমরা চলে এসে গিয়েছি অনেক উপরে। তো চলো এবার আমাদেরকে লিভার টানার কাজ দিয়ে দিছে, মানে অন্য কিছু না, এখন আমাদেরকে জাস্ট একটা লিভার টানার ছোটখাটো একটা কাজ দিছে, যেটা আমাদেরকে ভালোভাবে পূরণ করতে হইব। তো চলো একটা একটা করে লিভার টান দিয়ে দেওয়া যাক। ঠিক আছে, আমরা লিভার টান দিতেছি, অন্য কিছু না। ঠিক আছে, তো চলো লিভারটা টান দিয়ে দিছি অনেক সুন্দর করে। দরজা খুলে যাও সিম সিম, আরে খুলতেছে না কে? দরজা মনে হয় অলস হয়ে গেছে। না না খুলতেছে খুলতেছে। আরে কি হয়েছে? ঠিক আছে, সবাই আসতে থাকো, আস্তে আস্তে করে সবাই আসতেছে। ওকে ওকে ঠিক আছে, তো চলো ওরা দুজন আঙ্কেল নিয়ে খেলতেছে। ঠিক আছে চলো আমরা একটু আগুনের ভিতর গিয়ে লাফালাফি করি। হেই পুইরা গেছি পুইরা গেছি, আমার আঙ্গুলের হাত পা সব কেটে গেল, কেটে ছাই হয়ে গেল, আমি পুরো একবারে শেষ হয়ে গেলাম। ওকে ওকে, এতক্ষণ পরে আমাদেরকে ইয়াটা খুলে দেওয়ার অপশন দিছে। ঠিক আছে, তো চলো সামনে আবার কি সব একটা অন্ধকারময় রাস্তা দেখা যাইতেছে। চলো কি কইছে, এখন আমাদেরকে এসকেপ করতে হবে। ওকে ওকে, এখানে আমাদেরকে এখন কিছু ভূত টুতের কাছ থেকে এসকেপ করতে পারে, বুঝতে গেছি। আরে না না, মারামারি করা স্বাস্থ্যের পক্ষে হানিকারক। কেমনটা লাগে, মানে মাত্র বলতেছি মারামারি করা স্বাস্থ্যের পক্ষে হানিকারক, আর ওরা কিনা মারামারি করতে চায়। আয় আয় আয়, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এবার আমরা ফার্স্ট যাবো। দাঁতের ভিতর আটকান দিত না, দাঁতের ভিতর আটকাইলে আমরা শেষ। এই দেখো ভূত, আমরা কিন্তু দাঁতের ভিতর আটকাইতাছি না। ঠিক আছে, আমরা দাঁত এগুলো পরিষ্কার করি, তোমার মতো না যত খাচ্চর আমি করবো। দেখো ডাক্তারের দাঁতটা কিরকম, মানে গেমের শুরুতে আমি দেখছিলাম ডাক্তারের দাঁত কিরকম খাচ্চর লেভেলের। ওকে আইসে বলছি, এক মিনিট, গেম শেষ নাকি? এই গেম তো শেষ হয়ে গেছে। আর এই দেখো আমাকে এখানে উইনিং দেখাইতেছে। এক মিনিট, সবাই কোথায়? এখানে তো খালি একজনে দেখতাছি। ইয়েস ইয়েস, ফাইনালি আমাদের গেম এসকেপ হয়ে গেছে। ইয়েস ইয়েস, ফাইনালি এসকেপ। ওই যে দেখো আমি এখানে একা একা বসে আছি। ইয়েস, এসকেপ হয়ে গেছে।
ফাইনালি শয়তান ডাক্তারটার কাছ থেকে বাচ্চা আমরা এসকেপ করতে পারছি। না মানে বাইরে একটু সাউন্ড এসে একটু ম্যানেজ করে দিও লাস্টের দিকে, কারণ অনেকটা সাউন্ড এসে আসলে আমার কিছু করার নাই, এখানে সব দোষ এসে বাইরের। ওকে সাউন্ডটুকু তো মাইনা দিলাম, বাট আমরা যে গেম থেকে এসকেপ করতে পারছি এটাই অনেক। অবশ্য দেখছোই ডাক্তার দাঁতের কি অবস্থা এটা দেখানো হয় নাই, কিন্তু দেখো এই গেমটা যারা খেলবো তারা বুঝবো যে ডাক্তারের দাঁত কীরকম আর আমাদেরকে কীরকম করার পরামর্শ দেয়। মানে ডাক্তার নিজের দাঁতই একবারে হলুদ কালারের দাঁত নিয়ে বসে থাকে আর আমাদের দাঁত সাদা করার পরামর্শ দেয়। মানে আজকালকার মনে হয় ডাক্তারগুলো তো বুঝছোই, ওই যে ওগুলা দিয়ে আর কি একবার ডাক্তার হয়ে যায়। মানে বুঝেছো, ডাক্তারের সার্টিফিকেট থাকুক বা না থাকুক, কিন্তু আজকাল ডাক্তার তো বুঝতে পারতেছে কি অবস্থা। ঠিক আছে, তা আমরা তো এখন বেশি কিছু না, কোনো মতে খালি আমরা ডাক্তারগুলোর হাত থেকে বাঁচিয়ে এসকেপ করতে পারছি। আর তোমরা হয়তো এখন দেখে ভাবতাছো যে এখানে এখন চারজন কেন, ছয়জন, আর দুজন কোথায়? ওরা আমার উপর রাগ করে গেম থেকে চলে গেছে গা। মানে আমি যে একটু বেশি টাইম নিছি এটাই হচ্ছে গিয়ে আমার দোষ। ওকে, আমি একটু বেশি টাইম নেওয়ার জন্য ওরা দুজন চলে গেছে। ওকে ঠিক আছে, বাদ দাও, এখানে তো আমার কিছু করার নাই, ওরা চলে গেছে, ওরা যাকগা। লাস্টে ওদেরকে দেখাতে পারলাম না একসাথে, এটা ওদের বিষয়, ওদের ইচ্ছা নাই তাই হয়তো দেখাতে পারলাম না। ওকে ঠিক আছে, তো এখন তার বেশি কিছু না, এখন তো আমার গেম শেষ হয়ে গিয়েছে, তো এখন আমার গেম শেষ হয়ে গিয়েছে, তো আমার গেম প্লেটাও the end, মানে শেষ। তো গাইস, তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে? আশা করি হয়তো ভালো লেগেছে, বা খারাপ লাগলে জানাতে পারো। আর এরকম যদি আরো ভিডিও দেখতে চাও তো কমেন্ট করে জানাতে পারো। আর ভিডিওটি ভালো লাগে থাকলে একটা করে লাইক করতে পারো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যদি ওদের সাথে কোনো আরো গেম প্লে চাও, যেমন ধরো আরিশা, আরশ, আয়াত, হাফসা থাকার কথা ছিল, বাট ওরা আজকে পাইলাম না, জানি না কি হয়েছে, মনে হয় আজকে ঘুমায় আছে। মানে আমি যেদিন শ্যুট করতেছি এদিন অবশ্য ঘুমায় আছে মনে হয়, এর জন্য আসতে পারলো না। ওকে, ওদের সাথে যদি আরো নতুন কোনো অন্য গেম দেখতে চাও তো সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যদি ভালো লেগে থাকে একটা করে লাইক দিতে পারো। আর যদি আগে থেকে করে রাখো সাবস্ক্রাইব, তাহলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, তো দেখা হবে আবার আগাম কোনো নতুন কোনো অন্য গেম প্লে ভিডিওতে, বা তোমাদের চাওয়াও হতে পারে বা ওদের সাথে থাকা গেম প্লেতেও হতে পারে। ততক্ষণ পর্যন্ত tata, good bye and see you.